কোনো লাইট কিন্তু চেঞ্জ করা হয় নাই, original light, class A to Z original. এটা পিছের পার্টটা আমি খুলে দেখাই। কমপ্লিট একটা ফ্রেশ তেলের ইউনিট,
আচ্ছা, 100% অকটেন। আর এই হচ্ছে পিছনে।
100% অকটেন।
কারণ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। আজকে প্লাটিনাম কারজোনের পক্ষ থেকে নিয়ে আসলাম প্রিমিও তেলের গাড়ি, 2007-এর মডেল, 2012 রেজিস্ট্রেশন, 33 সিরিয়াল। ঠিক আছে, গাড়ির ফ্রন্ট পার্টটা দেখান,
জি, অবিশ্বাস্য ফ্রেশ।
সব অরিজিনাল, এটা কোনো রং করা হয় নাই, জাস্ট খালি টুকটাক টাচ আপ করা হয়েছে।
আচ্ছা, জি,
গ্লাস থেকে বলেন A to Z সব অরিজিনাল, কোনো রকম এটার কোনো রকম খোলা ফিটিং হয় নাই।
আচ্ছা, ওকে, সিরিয়াল 33।
এক, এবং এই গাড়িটা মজার বিষয়, এই গাড়িটা যে নিছে তার কাছে আমরা একটা বড় গাড়ি বিক্রি করছি, জিপ গাড়ি, এবং এটা কেনার পর থেকে উনি এবং ওনার ছেলে ছাড়া এই গাড়ি কেউ চালাইতো না, not driver.
জি, মানে এক্সচেঞ্জ করছেন।
এই গাড়ি ড্রাইভার চালায় নাই কখনো, তেলের গাড়ি। এটা গ্লাসটা একটা দাগ আছে, এটা আমি ইচ্ছা করে পাল্টাই নাই, কারণ গ্লাসটা অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রিও নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ওয়াইফাইয়ের কারণে হয়েছে?
ওয়াইপারের কারণে হয়েছে, যদি কাস্টমার বলে দাগটা আমার পছন্দ না, আমি গ্লাস চেঞ্জ করে দেবো কাস্টমারের সামনে।
জি, ওকে,
ঠিক আছে, এই লেফট সাইড দেখেন, টায়ার অরিজিনাল, টায়ার যে কন্ডিশন আছে মিনিমাম 2 বছর উপর যাবে।
আচ্ছা আচ্ছা,
রিং, এই লেফট সাইড কমপ্লিট দেখেন,
বডি তো ফ্রেশ ভাই।
বডি তো
আচ্ছা, টিন বডি।
ভিতরের অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো,
জি,
উডেন
আচ্ছা, এটা কি অ্যাক্সেস করে রাখছেন?
যে অ্যাক্সেস করে রাখছে। 2007-এর গাড়ি, 2012 রেজিস্ট্রেশন, 33 সিরিয়াল, তেলের গাড়ি, অকটেন ড্রাইভেন কার,
ওকে, এ হচ্ছে পিছনের ডোর এবং প্রিমিয়াম মানে huge space,
পিছনের ডোর, premium huge space, আর এলিয়েন মানে কমফোর্টেবল হ্যান্ডরেস্ট এটা থাকবেই।
হ্যান্ডরেস্ট এটা থাকবেই।
ব্যাক পার্ট কোনো লাইট কিন্তু চেঞ্জ করা হয় নাই, original light, glass plus A to Z original.
আচ্ছা, গাড়ির সাথে।
এটা পিছের পার্টটা আমি খুলে দেখাই। কমপ্লিট একটা ফ্রেশ তেলের ইউনিট,
আচ্ছা, 100% অকটেন। আর এই হচ্ছে পিছনের চেসিস, কোনো ছিদ্র ফোটা কিছু নেই।
100% অকটেন। না না, ছিদ্র করে তো পরে, এইটার যে স্টিকারগুলা সব একবারে যেভাবে ছিল সেভাবে আছে।
জি জি,
এই পিছের পার্ট, পিছ থেকে রাইট সাইড, টায়ার চারটা নতুন, ব্যাটারি সব কিছু।
আচ্ছা,
পিছের ভিতরে পার্টটা দেখান,
জি, অনেক স্পেস
অনেক স্পেস। সামনের পার্ট
এবং big size Android player।
big size Android player, সিলিংয়ের কন্ডিশন,
আর এই হচ্ছে সিলিংয়ের কন্ডিশন, 62,000 মাইলেজ দেখাচ্ছে।
62,000 মাইলেজ।
চলেন আবার ইঞ্জিনটা দেখি।
এটা হলো 2000 রাস্তা রাজা, বডিও মজবুত, আপনার প্যাসেঞ্জার সেফটি।
ভাই, এসব গাড়ি হচ্ছে রাস্তার রাজা।
2007-এর গাড়ি, 2012 রেজিস্ট্রেশন, তেলের একটা ইউনিট। আপনার এই খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি এগুলো নামই নিয়ে যাবেন এই গাড়িতে, ঠিক আছে?
আচ্ছা, নিলাম না ভাই।
কিসের খোলা, কিসের কাটা, কিসের অ্যাক্সিডেন্ট হিস্টোরি, ওগুলো নামই নিয়ে যাবে না এই গাড়ির সামনে আসলে।
আচ্ছা, ওগুলো কিচ্ছু নেই, মানে চেসিস যা আছে এভরিথিং ফ্রেশ।
এ কমপ্লিট এভরিথিং ফ্রেশ আল্লাহর রহমতে।
এবার ইঞ্জিন সম্পর্কে একটা বলেন।
আর তেলের গাড়ি, ইঞ্জিনের গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন, একবারে অরিজিনাল ইঞ্জিন।
একদম গাড়ির সাথে ভাই,
গাড়িটা খুব কম চলছে, নিজে ড্রাইভ করছে, বাচ্চা স্কুলে যাইতো আসতো, ওনার ছেলে পাইলট, সব কিছু মিলে আর এটা ই করা হয় নাই।
মানে নিজে নিজে ড্রাইভ করছে।
এটা হলো 2007-এর গাড়ি, 2012 রেজিস্ট্রেশন, প্রিমিয়াম ওল্ড শেপ, ঠিক আছে, সিলভার কালার। এই গাড়িটা আমি প্রাইস রাখবো কত বলবো বাবু ভাই?
<laughs> আমি তো কাস্টমারদের পক্ষে, কমায় বলবেন।
কমাই বলবেন। আচ্ছা ঠিক আছে, এটা আমি রাখবো 1650 ফিক্সড।
1650 Fixed price.
2007-এর গাড়ি কিন্তু, 2012 registration, octane driven car, fully একটা ফ্রেশ ইউনিট, ঠিক আছে?
আচ্ছা,
এটা একদম 1650 fixed price.
1650 fixed price, But যে নিবে সার্ভিসটা ভালো পাবে।
সার্ভিস তো ভালো পাবে। আর আমরা নর্মালি 6 মাসের গ্যারান্টি দিই, ওয়ারেন্টি দিই, কাস্টমার ডিস্টার্ব দিলে গাড়ি আমরা ঠিক করে দিব, কোনো সমস্যা নাই। কিন্তু এটা ঠিক টুক করার কিছু নাই, গাড়িটা টোটালি একটা fresh, not a single sound, কোনো আওয়াজ নাই, ফ্রেশ গাড়ি।
আচ্ছা, একদম।
আমাদের প্লাটিনাম কারজোনে আসলে পাবেন 222 তেজগাঁ লিঙ্ক রোড, ক্যাফেটি পাটেক্স এবং এক্সিকিউটিভ মোটরসের মাঝের গলিতে প্লাটিনাম কারজোন। আমার মোবাইল নাম্বার 01817078458, আর আমার পার্টনার মানিক ভাইয়ের মোবাইল নাম্বার 01711588347। ঠিক আছে বাবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।